আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিভাগীয় পুলিশ হাসপাতাল চট্টগ্রামের জন্য সিএমপি এর আর্থিক সহযোগিতায় নিম্নবর্ণিত পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তিনটি পদে লোক নিবে এখানে। প্রথম নম্বর পদ হলো কনসালটেন্ট রেডিওলজি অ্যান্ড ইমাজিং, এই পদে একজন পুরুষ একজন মহিলা নিয়োগ দিবে তারা। এবং শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা এমডি বা ডিএমআর অথবা ডিএমআর ডি অথবা এমফিল এবং অভিজ্ঞতা যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এবং দুই নম্বরে যে পদ ফিজিওথেরাপিস্ট, একজন পুরুষ একজন মহিলা এবং শিক্ষাগত প্রয়োজন Bachelor of Science in Physiotherapy B P T B S C এবং অভিজ্ঞতার কথা কি বলছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হয়, সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম চার বছর ও এক বছর ইন্টার্নিং সম্পূর্ণ এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে এবং আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এবং তিন নম্বরে যে পদ টেকনোলজিস্ট ফিজিওথেরাপি, একজন পুরুষ একজন মহিলা এবং অভিজ্ঞতা diploma in medical technology physiotherapy এবং অভিজ্ঞতার কথা কি বলেছে, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে এবং আলোচনা সাপেক্ষে এখানে বেতন প্রদান করা হবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? আগ্রহী প্রার্থীকে এক কপি জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রটি উপ পুলিশ কমিশনার সদর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ দামপাড়া পুলিশ লাইন চট্টগ্রামের সদর দপ্তরে আগামী দশই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে এবং শুধুমাত্র কর্তৃপক্ষের বিবেচনা উন্মুক্ত উপযুক্ত প্রার্থীদের যাচাই বাছাই পূর্বক সম্পূর্ণ অস্থায়ীভাবে তারা নিয়োগ দিবে এবং বয়স প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বয়স আঠারো বছর হতে হবে এবং এ নিয়োগ কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে যে কোনো সময় বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে এবং তবে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির সন্তোষজনক কাজের ভিত্তিতে কর্তৃপক্ষ বিধি মোতাবেক চুক্তির মেয়াদ বৃদ্ধি করতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।